আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে আমি জ্যামিতি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি জ্যামিতি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে মূলত চারটা থাকবে এখানে, চারটার মধ্যে থেকে পরীক্ষায় তোমরা এখান থেকে দুইটা অবশ্যই কমন পাবা। সে চারটা কি কি? সামান্তরিক, রম্বস, ট্র্যাপেজিয়াম আর হচ্ছে বৃত্ত। পর্যায়ক্রমে আমি <clears throat> এর বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করি। যে সামান্তরিকের চারটা বৈশিষ্ট্য। সামান্তরিকের দুই জোড়া বাহু সমান্তরাল, এর বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, এর বিপরীত কোণগুলো পরস্পর সমান, এর কর্ণদ্বয় পরস্পর অসমান। এবার দেখে নেব রম্বসের বৈশিষ্ট্য। রম্বসের চারটি বৈশিষ্ট্য হলো দেখো যে রম্বসটির চারটি বাহুই সমান, এর বিপরীত কোণগুলো পরস্পর সমান, এর কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এর কোণগুলো সমকোণ নয়। এই হচ্ছে রম্বসের চারটি বৈশিষ্ট্য। এরপর দেখো যে ট্র্যাপিজিয়ামের চারটি বৈশিষ্ট্য। ট্র্যাপিজিয়ামের চারটি বৈশিষ্ট্য হলো ট্র্যাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল কিন্তু সমান নয়। বিষয়টা দেখো যে ট্র্যাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল কিন্তু সমান নয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এর বিপরীত কোণগুলো অসমান, তার মানে বিপরীত কোণগুলো কিন্তু সমান নয়। এর সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী মানে দূরত্ব সর্বদা সমান থাকে। এর কর্ণদ্বয় পরস্পর অসমান, অর্থাৎ এর কর্ণদ্বয় কিন্তু পরস্পর কখনো সমান হয় না বা সমান নয়, ঠিক আছে। এরপর দেখো যে বৃত্তের বৈশিষ্ট্য। বৃত্তের কেন্দ্র থেকে পরিধির প্রতিটি বিন্দুর দূরত্ব সমান, মানে এর কেন্দ্র থেকে পরিধি যা থাকবে দূরত্ব কিন্তু কি হবে, প্রতিটি বিন্দুর দূরত্ব সমান হবে। দুই নম্বরটি দেখো, দ্বিতীয় নম্বরটি দেখো যে এর কেন্দ্রের কোণ তিনশো ষাট ডিগ্রি। তৃতীয় নম্বরটি হচ্ছে এর ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে কি বৃত্তের ব্যাস কিন্তু ব্যাসার্ধের দ্বিগুণ। বৃত্তের অসংখ্য জ্যা অঙ্কন করা সম্ভব অথবা বৃত্তের অসংখ্য জ্যা আছে। তাহলে আমরা এখান থেকে বৃত্তের কয়টা বৈশিষ্ট্য পেলাম? চারটা। এই যে চারটা করে বৈশিষ্ট্য, সামান্তরিক, তারপরে বলো ট্র্যাপিজিয়াম, রম্বস এবং বৃত্ত, ইনশাল্লাহ এই চারটা পড়লেই তোমরা এখান থেকে যে কোনো দুইটা কমন পাবা, ঠিক আছে। এই বৈশিষ্ট্যগুলো খুব ভালো করে পড়তে হবে যেন বৈশিষ্ট্যগুলো একটা সঙ্গে আরেকটা যেন উল্টাপাল্টা না হয়ে যায়, অর্থাৎ যেন তুমি সামান্তরিক পড়লা ওটা যেন আবার হচ্ছে রম্বসের মধ্যে না আসে, বা তুমি রম্বস পড়ো ওটা যেন আবার সামান্তরিকের মধ্যে না যায়। এই দিকটা থেকে তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে তুমি জ্যামিতি থেকে ফুল মার্কস আনসার করতে পারবা। তো জ্যামিতির আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে তোমরা যে পেন্সিলগুলো ব্যবহার করে পেন্সিলের কালিটা কিন্তু বারবার কিন্তু ঘষাঘষি করা যাবে না, তাহলে কিন্তু মোটা হয়ে দাগ মোটা হয়ে গেলে কিন্তু সমস্যা, এদিকে একটু খেয়াল রাখবা। আর এই যে আমি যে চারটা চারটার কথা বললাম, এই চারটা তোমরা ভালো করে পড়লে ইনশাল্লাহ এখান থেকেই কমন পাবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।